Mathematics সাজেশনের তিন নম্বর ভিডিও হলো এটি। তো যারা যারা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দেখোনি তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রথম এবং দ্বিতীয় পার্টটা দেখে নেবে। তো আগেই বলে রাখি, friendlylearning অর্থাৎ তোমাদের সবার পছন্দের মিঠুন স্যারের চ্যানেলে আমরা যে সাজেশন দিয়েছিলাম দু হাজার পঁচিশ মাধ্যমিকের, তার যে দু হাজার পঁচিশের যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্স তার সলভ কিন্তু আমাদের চ্যানেলে আসার কথা ছিল, আর সেটাই কিন্তু বারংবার করে আমরা নিয়ে আসছি। তো আজকে আমি ভেদ এবং দ্বিঘাতকরণের যে যে চ্যাপ্টারগুলো প্রশ্ন ইম্পর্টেন্স তারই সমাধান কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো তাড়াতাড়ি করে দেখে নাও। আর তোমাদের যাদের মনে হচ্ছে ফুল পিডিএফটা দরকার, সাজেশন নাইনটি প্লাস নাম্বার, তারা কিন্তু ডেসক্রিপশানে দেওয়া যে নাম্বার থাকবে বা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেখানে এস এম এস করো, সেখান থেকেও কিন্তু তোমরা পুরো ফুল পিডিএফ নাইনটি মার্কস একদম সাজেশন যে পিডিএফটা রয়েছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো কথা না বলে শুরু করি। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি যে তেরো নম্বর অধ্যায় তোমাদের যেটা রয়েছে অর্থাৎ ভেদের যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে কিন্তু এবছর লেখা অঙ্ক আসার চান্স মারাত্মক লেভেলে রয়েছে। উদাহরণ থেকে আমার পিডিএফে যা যা দেওয়া রয়েছে সেগুলো তো করবেই, তা সত্ত্বেও অনুশীলনী থেকে কোন কোন অঙ্কগুলো করতে হবে একটুখানি চট করে দেখে নাও। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমরা সবাই ভালো করে বোঝার চেষ্টা করো। আমরা এখান থেকে দুটো সম্পর্ক রয়েছে মনে করো, একটা হচ্ছে সরল সম্পর্ক, একটা হচ্ছে সরল, আর একটা রয়েছে মনে করো ব্যস্ত। তো এই সরল আর ব্যস্তটাকে একটু বোঝার চেষ্টা করতে হবে, তারপর আমরা অঙ্কে যাব। মনে করো এ এর সাথে বি এর একটা সরল সম্পর্ক, তাহলে সেটা হলো এ ভ্যারিয়েজেস বি। এটাই যদি আবার এর সাথে বি এর ব্যস্ত সম্পর্ক হয় তখন এটা উল্টে যাবে, মানে ওয়ান বাই বি হয়ে যায়। এটা মাথায় রাখতে হবে। এটা কিন্তু একটা বেসিক ভেদের চ্যাপ্টার করতে গেলে এটুকু না শিখলে কিন্তু কখনোই তোমরা অঙ্ক করতে পারবে না। তাহলে আবারও বলছি, যখন সরল সম্পর্কে থাকবে তখন directly proportional A varies B, এবং যখন ব্যস্ত সম্পর্কে থাকবে তখন হলো A varies one by B. তো এবার এখান থেকে একটা কথা বলে রাখি, এই ভ্যারিজেস চিহ্ন উঠলে হয় সমান সমান একটা ভেদ ধ্রুবক আসে, সেটা হচ্ছে বি, কে বি। আর এ সমান সমান যদি এটা লিখি তাহলে কে বাই বি। তাহলে এখান থেকে কি বুঝলে যে ভ্যারিজেস চিহ্ন যদি উঠে সমান সমান হয় তাহলে কিন্তু একটা ভেদ ধ্রুবক আসে, এটা মাথায় রাখতে হবে। তো এখান থেকে মূলত আমরা এই দুটো জিনিস নিয়েই আলোচনা করব, যতটা সম্ভব আজকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে থাকো। তো ভেদের কিন্তু এই দুটো জিনিস না শিখলে কিন্তু খুবই সমস্যা তৈরি হবে। তো ভেদের চ্যাপ্টারে প্রথমে যেটা বললাম যে সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক কী জিনিস। তো চলো এবার এক এক করে আমরা অঙ্কে যাই। তোমাদের সাজেশনের প্রথম যে অঙ্কটা ছিল, দেখো সাজেশনের প্রথম যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে আট দাগ। আমরা এটাই ফার্স্ট সাজেশনে রেখেছিলাম, পেজ নাম্বার পেজ নাম্বার একশো ছিয়ানব্বইয়ের দেখো আট দাগটা আমরা সাজেশনে রেখেছিলাম। আট দাগ কি বলেছে একটু পড়ি। পনেরো জন কৃষক পাঁচ দিনে আঠারো বিঘা জমি চাষ করতে পারেন। ভেদতত্ত্ব প্রয়োগ করে দশ জন কৃষক বারো বিঘা জমি চাষ করতে কতদিন সময় নেবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা একটা সমস্যা ছক তৈরি করি, জন দিন, দিনের পরে দিন তো বের করবো, তাহলে বিঘাকে রাখলাম বিঘা, আর এইদিকে থাকলো মনে করো দিন। তাহলে জন অর্থাৎ পনেরো জন, তাহলে জনের ঘরে পনেরো, কত বিঘা জমি? আঠেরো বিঘা জমি। কদিনে করছে? পাঁচ দিনে করছে। তাহলে দশ জন কৃষক বারো বিঘা জমি কতদিনে করতে পারবে? দেখো ছোটদের যদি নিয়ম আমরা বলে থাকি, অর্থাৎ বাচ্চাদের নিয়ম, তাহলে কিন্তু এটা ঐকিক নিয়মে করলেই কিন্তু অ্যান্সার চলে আসবে, বাট আমাদের ক্লাস টেনে উঠে কিন্তু আমাদের ঐকিক নিয়মে করলে হবে না, তখন এটা আমাকে ভেদ তত্ত্ব প্রয়োগ করে করতে হবে। তো চলো কীভাবে করছি একটু দেখে নাও। আমি জোনটাকে এক্স ধরে নিলাম, বিঘাটাকে ওয়াই ধরে নিলাম, দিনটাকে জেড ধরে নিলাম। তাহলে এবার আমরা কি করব, রিলেশন বের করার চেষ্টা করব। তাহলে এক্স এর সাথে জেড, তাহলে তোমরা বলো কি সম্পর্কে রয়েছে? জোন যদি বাড়ে দিন বেশি লাগবে না কম লাগবে? যদি কোনো একটা কাজে জোন আস্তে আস্তে বেড়ে যায় তাহলে লোক সংখ্যা বেড়ে গেলে দিন সংখ্যা কমে যাবে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, তার মানে X varies one by Z. Next আবার আমরা করব এক্স এর সাথে ওয়াই এর কি সম্পর্ক। যদি পনেরো জন লোক আঠেরো বিঘা জমি চাষ করতে পারে, তাহলে বেশি যদি জমিতে লোক লাগায় তাহলে বেশি জমি চাষ হবে, এটা সাধারণ ব্যাপার। তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক, এটা হচ্ছে সরল সম্পর্ক, তার মানে এক্স ভ্যারিয়েজেস ওয়াই। তাহলে আমরা এখন এটাকে নাম দিলাম এক নং, এটা দুই নং। তাহলে এবার এক ও দুই নংকে যৌগিক ভেদের উপপাদ্য আমি প্রয়োগ করে দিলাম। তো যৌগিক ভেদের উপপাদ্য প্রয়োগ করলে কি হবে, X varies Y by Z, এখান থেকে ভ্যারিজেস চিহ্ন যদি ওঠে তাহলে কি হবে, একটা সমান সমান আসলো আর একটা কে চলে আসলো, থাকলো কে ওয়াই বাই জেড। এটা তোমাদের কাছে এখন তিন নং সমীকরণ আলটিমেট। তাহলে এবার আমি মান বসানো শুরু করব। তাহলে প্রথমে এক্স এর মান কত ছিল, এক্স এর মান ছিল হচ্ছে পনেরো, বসালাম পনেরো। এরপর কে, কে এর মান জানি না, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে আঠেরো, জেড, জেড এর মান কত, জেড এর মান হচ্ছে পাঁচ। তো এখান থেকে আমি কি করব, কে এর ভ্যালুটাকে কিন্তু বের করার চেষ্টা করব। তো চলো একটু কাটাকাটি করে নিই, পাঁচ দিয়ে কাটাকাটি করি, তিন পাঁচা তিন দিয়ে কাটাকাটি করি, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো। তাহলে আমার থাকলো সিক্স কে সমান সমান টোয়েন্টি ফাইভ, অর্থাৎ কে এর মান দাঁড়ালো পঁচিশ বাই ছয়। তো এই কে এর মানটা আমি পেয়ে গেলাম, কে এর মানটা আমি এখন তিন নংয়ে পুট করব। তো চলো তিন নংয়ে পুট করলে কি হয়, তাহলে x equal to K, K এর মান কত, কে এর মান হচ্ছে পঁচিশ বাই ছয় ইন্টু ওয়াই বাই জেড। তো এবার লক্ষ্য করো, আমি যখন এই মানটা এই তিন নংয়ে বসালাম, তোমরা লিখে নেবে যে এক্স এর এই কে এর মান, কে এর মান তিন নংয়ে বসিয়ে বা লিখে নেবে। তো এবার মানগুলো দেখার চেষ্টা করো। দেখো এক্স এর মান তখন দশ, এক্স এর জায়গায় দশ, পঁচিশ বাই ছয় ছিল। ওয়াই এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু বারো, বারো বসালাম, থাকলো জেড। ছোট্ট ছোট্ট কাটাকাটি করি, ছয় দুকোনো বারো আর পাঁচ দুকোনো দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে জেড এর ভ্যালু হলো পাঁচ দিন। তাহলে এর সাথে সাথে আমাদের অঙ্কটাও শেষ হলো। দারুণ অঙ্ক, থ্রি মার্কসে অঙ্কটা আসার চান্সে রয়েছে। তাহলে আমরা অঙ্কটার উত্তরটা কি লিখবো, তাহলে পনেরো জন কৃষক আঠেরো বিঘা জমি চাষ করতে যদি পাঁচ দিন সময় নেয়, তাহলে দশ জন কৃষক বারো বিঘা জমি চাষ করতে সেই পাঁচ দিন টাইম নিচ্ছে। তাহলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে কত, পাঁচ দিন। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো আশা করছি। নেক্সট অঙ্কে যাচ্ছি, ন দাগের অঙ্কটা আমি করবো। ন দাগের অঙ্কটা একটুখানি পড়ে নিই, তারপর অঙ্কটা সলভ করে নিই। দারুণ অঙ্ক, ন দাগ, star marking, five star marking, ন দাগ আসলে কিন্তু তোমরা কমেন্ট করে যাবে যে স্যার এসেছিল। এখান থেকে তিন নম্বর আমরা লুফে নেবই যে করে হোক। দেখো বলেছে গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে আছে। কি বললাম? গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে আছে। দারুণ কথা, কথাটাকে বোঝার চেষ্টা করো। এটা যদি একটা স্ফিয়ার হয়, অর্থাৎ গোলক হয়, তাহলে এটা হলো গোলকের ব্যাসার্ধ, এটা হচ্ছে আর। আর গোলকের আয়তনকে আমরা ভলিউম ভি দ্বারা প্রকাশ করি। তাহলে ওরা বলেছে যে এই ভলিউমটা ব্যাসার্ধের যে ত্রিঘাত মানে হচ্ছে কিউব, তার সাথে সরল সম্পর্কে আছে। তাহলে ভি ভ্যারিয়েজেস আর কিউব। তাহলে এখানে আরটা কি? আরটা হলো ব্যাসার্ধ, মনে রাখতে হবে। তাহলে আমরা জানি যদি ভ্যারিজেস চিহ্ন ওঠে তাহলে হয় একটা ইকুয়াল আর তার সাথে চলে আসলো একটা ভেদ ধ্রুবক। তাহলে এই যে আমরা লিখলাম ভি সমান সমান কে আর কিউব, তাহলে এটা কিন্তু আলটিমেট আয়তনের ভ্যালু। তাহলে এটা লিখতে পারি কে সমান সমান ধ্রুবক, কে সমান সমান ধ্রুবক। তো চলো এবার অঙ্ক করতে যাই, কি বলেছে দেখি। বলেছে এক পূর্ণ এক বাই দুই, দুই এবং দুই পূর্ণ এক বাই দুই মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট ব্যাস বিশিষ্ট তিনটি নিরেট গোলককে গলিয়ে একটি নতুন গোলক বানানো হলো। নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। বাহ, তাহলে এই এইরকম টাইপসের গোলক আছে তিনখানা, এরকম টাইপসের গোলক আছে কখানা? টোটাল তিনখানা কিন্তু এরকম টাইপসের গোলক আছে। তো এই গোলকটার প্রথম যেটা ব্যাস, এটার ব্যাস বলে দিয়েছে এক পূর্ণ এক বাই দুই, এটা কিন্তু প্রথমটার ব্যাস। তারপরেরটার ব্যাস আছে দুই, তারপরটার ব্যাস আছে দুই, তারপরেরটা দুই পূর্ণ এক বাই দুই, দুই পূর্ণ এক বাই দুই, এগুলো সব মিটারে রয়েছে, দেখলাম সব মিটারে রয়েছে। তো আমরা এখন কি করব, এই ব্যাস থেকে ব্যাসার্ধে কনভার্ট করব। তাহলে এটার ব্যাসার্ধ দুই অক্ষে দুই, দুই একে থ্রি বাই টু, আর আমরা জানি এটাকে যদি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কি হয়, ব্যাস থেকে ব্যাসার্ধে কনভার্ট হয়। তাহলে এটা আমি টোটাল ব্যাস ছিল তিন বাই দুই, তাকে ভাগ করে দিলাম দুই বাই দুই দিয়ে, তাহলে three by two into one by দুই মানে থ্রি বাই ফোর। এটা প্রথমটার কি, প্রথমটার হচ্ছে ব্যাসার্ধ বেরোলো এত মিটার। এবার পরেরটা দুইকে দুই দিয়ে ভাগ করলে এটা এক মিটার, দ্বিতীয়টা এক মিটার, তারপর এটা দুই দুগুণে চার, পাঁচ বাই দুই, তাকে ভাগ করবো দুই দিয়ে, তার মানে পাঁচ বাই দুই ইন্টু ওয়ান বাই দুই মানে হচ্ছে পাঁচ বাই চার এত মিটার। তাহলে দেখো আমার কাছে তিনটে যে গোলক ছিল, সেই তিনটে গোলক আমরা কি করেছি, আমরা আলাদা আলাদা ব্যাসার্ধ বের করে ফেলেছি। তাহলে আমরা এখন প্রথম গোলকের কি বের করব, তাহলে আমরা লিখব প্রথম গোলকের প্রথম আমরা লিখবো এখন প্রথম গোলকের আয়তন, আয়তন তাহলে আমরা সেটাকে ভি ওয়ান ধরে নিতে পারি। তাহলে প্রথম গোলকের আয়তন সূত্র কি আমাদের কে আর কিউব, তাহলে কেটা থাকছে, আচ্ছা প্রথম গোলকের আয়তন কে থাকছে, আর আর কিউব, আর কিউব মানে হচ্ছে তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, চার চারি ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে এটা গেল আমাদের প্রথম গোলকের আয়তন। নেক্সট আমরা বের করব তৃতীয় গোলকের আয়তন, সরি দ্বিতীয় গোলকের আয়তন, তাহলে দ্বিতীয় গোলকের আয়তন, তাহলে এটা ভি টু ধরে নিলাম, দ্বিতীয় গোলকের আয়তন ছিল কত? এক, তাহলে এটা হয়ে যাবে কে আলটিমেট, এটাই হচ্ছে দ্বিতীয় গোলকের আয়তন। লাস্ট তৃতীয় গোলকের আয়তন, তৃতীয় গোলকের আয়তন, তাহলে তৃতীয় গোলকের আয়তন হবে V three equal to K, আর ওইদিকে পাঁচ, আর নিচে কত আছে চার, এটা হচ্ছে চার, উপরে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে এটা হলো একশো পঁচিশ কে বাই চৌষট্টি। তো এই যে তিনটে গোলক আমরা আলাদা আলাদা পেলাম, এই তিনটেকে গলিয়েছি, গলিয়ে একটা বড় গোলক তৈরি, মানে এই তিনটেকে দিয়ে তৈরি হয়েছে একটা বড় গোলক, তার ব্যাস নির্ণয় করতে হবে। ক্লিয়ার? তাহলে এই তিনটেকে গলানো মানে এদের আয়তনের যে যোগফল সেটা বড়টার সাথে সমান সমান হবে। তাহলে আমরা এখন এদের তিনটেকে যোগ করি, বা আমরা যদি লিখি বড় গোলকের যদি ধরে নিই যে ব্যাসার্ধ আর, বড় গোলকের ব্যাসার্ধ আর, তাহলে সেই ক্ষেত্রে বড় গোলকের আয়তন কত হবে? কে আর কিউব। তাহলে এবার এগুলোকে যোগ আকারে লিখি, কে কমন নিয়ে নিলাম, সাতাশ বাই চৌষট্টি প্লাস ওয়ান প্লাস একশো পঁয়ষট্টি বাই চৌষট্টি, তাহলে এখান থেকে কে কে কেটে গেল, থাকলো আর কিউব। তাহলে আমার এখান থেকে চৌষট্টি একটা লসাগু গেল, তাহলে এখানে থাকলো সাতাশ, এটা থাকলো চৌষট্টি, এখানে একশো পঁচিশ। আর কিউব সমান সমান তিনটে যোগ করলে হয় দুশো ষোলো বাই চৌষট্টি। তো তো এবার দেখো আর এর কিউব is equal ছিল দুশো ষোলো বাই চৌষট্টি, তাহলে এটাকে আমি লিখতে পারি আর কিউব সমান সমান চার, এটা হচ্ছে ছয় বাই তোমার চার তার হোল কিউব। তাহলে তোমার এখান থেকে দুই পাশে কিউব কিউব কেটে গেল, থাকলো R equal to six by four, তাহলে তিন দুগুণ ছয়, দুই দুগুণ থ্রি বাই টু। তাহলে আমাদের কি চেয়েছে? ব্যাস চেয়েছে, তাহলে আমরা বড় গোলকের ব্যাস বের করে দিচ্ছি। তাহলে আমরা জানি ব্যাসার্ধ যেটা বেরোবে থ্রি বাই টু, তাহলে ব্যাসার্ধকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কি পাবো? তাহলে পাবো হচ্ছে ব্যাস, তাহলে আমার উত্তর হলো থ্রি মিটার। শেষ হলো। তাহলে আবারও বলে দিই, তিনটে ছোট ছোট গোলক ছিল, সেই তিনটে ছোট গোলককে যদি একসাথে গলিয়ে একটা বড় গোলক তৈরি করি তাহলে তার ব্যাস কত বেরোচ্ছে? ব্যাসের মান বেরোচ্ছে তিন মিটার। দারুণ অঙ্ক, নয় দাগ। তো নেক্সট চলো দশ দাগেরটা করে নেবো। মারাত্মক ইম্পর্টেন্সে রেখেছি আমি দশ দাগ, যে কটা অঙ্ক করাচ্ছি সব কটা ইম্পর্টেন্স। বলেছে ওয়াই দুটি চলের সমষ্টির সমান। আমরা দুটো চলরাশি ধরে নিলাম, একটা পি মনে করো একটা কিউ, লিখবে কিন্তু, হ্যাঁ আমি লিখছি না বাট তোমরা লিখবে। ওয়াই দুটি চলরাশির সমষ্টির সমান, তার মানে আমি লিখতে পারি Y equal to P plus Q, এটা লিখে নিলাম, দুটি চলরাশির সমষ্টির সমান। এবার কি বলেছে, যার একটি এক্সের এক্স চলের সঙ্গে সরল ভেদে আছে, তার মানে পি ভ্যারিয়েজেস এক্স একটা আছে, আর একটা এক্সের চলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে আর একটা Q varies one by X, এই এটা বলা আছে। তো কি বের করতে হবে আমাদের এখন? বের করতে হবে ব্যস্তভেদে আছে, তাহলে এদের মধ্যে সম্পর্ক এক্স আর ওয়াইয়ের মধ্যে সম্পর্ক বের করতে হবে। কিছু মান বলা আছে, এক্স এর মান ওয়ান বলা আছে, ওয়াই এর মান মাইনাস ওয়ান বলা আছে, আবার এক্স এর মান তিন, আবার ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তাহলে এক্স ও ওয়াই এর মধ্যে এক্স ও ওয়াই এর মধ্যে কি সম্পর্ক কি সম্পর্ক সেটা কিন্তু আমাদের এখন বের করতে হবে, এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক। তো চলো, তো এখান থেকে পি ভ্যারিয়েজেস, যদি আমি এখন এই ভ্যারিয়েজেস চিহ্নটা তুলে দিই তাহলে হয় সমান সমান এটা হয় কে ওয়ান এক্স, যেখানে এক নং সমীকরণ দিয়ে লিখতে পারি কে ওয়ানটা হলো ধ্রুবক, ধ্রুবক কে ওয়ানটা হলো কি ধ্রুবক। নেক্সট এখান থেকে লিখতে পারি কে কিউ সমান সমান কে টু বাই এক্স, এটা দু নং সমীকরণ, এখানে হলো কে টু ধ্রুবক। আলটিমেট আমার এখন দরকার এই কে ওয়ান আর কে টুর মানটাই আমাকে এখন পুট করতে হবে, মানে নির্ণয় করতে হবে। এই দুটো করতে পারলেই কমপ্লিট আশা করা যায়। পি এর ভ্যালুটা পেয়েছি কে ওয়ান এক্স, কিউ এর ভ্যালুটা হলো কে টু বাই এক্স। তাহলে আমরা লিখব ওয়াই সমান সমান পি এর জায়গায় মানটাকে বসিয়ে দিলাম K one X plus Q এর জায়গায় বসালাম কে টু বাই এক্স। তাহলে এটা আমাদের কিন্তু আজকের মূল সমীকরণ, এটা দিয়েই কিন্তু আমরা কাজ করব। তাহলে এবার লিখি, যখন এক্স ইকুয়াল টু এক, ওয়াই ইকুয়াল টু মাইনাস এক, তখন আমরা এগুলোকে একটু বসানোর চেষ্টা করি। তাহলে ওয়াইয়ের জায়গায় মাইনাস ওয়ান বসালাম, কে ওয়ান এক্সের মান one plus K two, K two তাহলে এটাও কে টু হয়ে গেল, আর এক্সের মান তো ওয়ান। তাহলে আমরা লিখতে পারি K one plus K two equal to minus one. তাহলে এটা আমাদের আজকে তিন নম্বর সমীকরণ। নেক্সট আবার যখন, এখানে আবার কথাটা লিখে দিই, যখন এক্সের মান তিন আর ওয়াইয়ের মান পাঁচ, তখন কি হবে দেখি। তাহলে ওয়াইয়ের মান হচ্ছে পাঁচ, কে ওয়ান এক্সের মান হচ্ছে তিন। তাহলে যখন এক্স সমান সমান তিন, ওয়াই সমান সমান পাঁচ ছিল, তাহলে আমরা মানগুলো এক এক করে পুট করছি। ওয়াইয়ের জায়গায় বসালাম পাঁচ, কে ওয়ান কে ওয়ান, এক্সের জায়গায় বসালাম তিন। তো এবার কে টু বাই এক্স আমরা বসাচ্ছি, তাহলে এখানে plus of K two, K two জানি না, আর এক্সের মান কত ছিল, এক্সের মান তখন ছিল কিন্তু তিন, এটা। তাহলে আমরা মানটা বসিয়ে দিলাম। তো এবার চলো দেখি কি আসে। তাহলে এখানে থাকলো হচ্ছে থ্রি কে ওয়ান প্লাস থাকলো কে টু বাই থ্রি, আর এটা থাকলো পনেরো, মানে পাঁচ। তাহলে একবারে তিন পাঁচা পনেরো করে দিলাম, আর এটা হলো nine K one plus K two equal to পনেরো। তাহলে এটা কত নং সমীকরণ, এটা হলো চার নং সমীকরণ। দেখো লাইনটা বুঝতে পারলে কিনা আমরা বুঝিয়ে দিই। আমাদের সমীকরণটা ছিল Y equal to K one X plus K two X. তাহলে যখন এক্সের মান তিন এক্সের জায়গায় বসালাম তিন, যখন ওয়াইয়ের মান পাঁচ, ওয়াইয়ের জায়গায় বসালাম পাঁচ আর এটা তো তিন, তাহলে আমি তিন এখান থেকে লসাগু নিলাম, তাহলে তিন তিরিক্কা nine K one plus K two, আর এই তিনটা একসাথে পাঁচের সাথে গুণ করে হলো তিন পাঁচা পনেরো। তাহলে এই দুটোকে এখন আমরা সলভ করে দেবো, আমরা একটু পাশাপাশি লিখে দিই। তাহলে কে ওয়ানের মানটা পেয়েছি, এবার কে থ্রি লিখে দিলাম, nine K one plus K two equal to পনেরো। তাহলে অপনয়নের সমাধান করছি, কিন্তু তোমরা কিন্তু একটা লাইন লিখে নেবে। আমি এখানে একটা বিয়োগ পদ্ধতি করে দিলাম, তাহলে plus K two minus K two কেটে গেল, তাহলে নটা কে ওয়ানের থেকে একটা, তাহলে মাইনাস থাকলো এইট কে ওয়ান, আর এখান থেকে দুটোই মাইনাস মানে হচ্ছে থাকলো ষোলো, দুই পাশে মাইনাস মাইনাস আউট, তাহলে কে ওয়ানের ভ্যালু বেরোলো ষোলো বাই আট, মানে আট দুগুণ ষোলো, তাহলে কে ওয়ানের মান বেরোলো দুই। তাহলে একই রকমভাবে আমরা কে টুর ভ্যালুটাকেও আমরা যদি দেখি সেটা কত হয় একটু দেখে নেব কে টুর ভ্যালুটা। তাহলে কে ওয়ানের মান, কে ওয়ানের মান আমরা এক নংয়ে তিন নংয়ে বসিয়ে পাই, তিন নংয়ে বসিয়ে পাই, তাহলে তিন নং কী পাচ্ছি দেখি, তাহলে তিন নংটা ছিল K one plus K two minus one, তাহলে কে ওয়ানের মান দুই plus of K two minus one, তাহলে এখান থেকে কে টু সমান সমান মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে কে টুর মান বেরোলো মাইনাস থ্রি। তাহলে আমরা এখন এদের মধ্যে রিলেশান খোঁজার চেষ্টা করছি, তো চলো আমরা একটু রিলেশান দেখে নিই। তাহলে এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্কটি হলো, তাহলে এক্স ও ওয়াইয়ের মধ্যে কি সম্পর্ক আমরা এখন একটু দেখে নেব। তাহলে এটা থাকলো Y is equal to K one, K ওয়ানের মান দুই মানে হচ্ছে টু এক্স, কে টুর মান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এটা মাইনাস হয়ে গেল, তাহলে এটা থাকলো থ্রি বাই এক্স। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে অ্যান্সার যেটা বলেছিল যে এক্স ও ওয়াইয়ের মধ্যে কি সম্পর্ক, তাহলে Y equal to two X minus three by X, এটা কিন্তু হয়ে যাচ্ছে রিলেশন। তাহলে এটা করতে পারলে তবে কিন্তু তোমরা এটার নাম্বারটা পাবে। দশ দাগ কমপ্লিট হলো, এবার চলো একদম ডাইরেক্ট এগারো দাগে চলে যাব, ফেলি এগারো দাগ। এগারো দাগে কি বলেছে, এ ভ্যারিয়েজেস বি তার সাথে বি ভ্যারিয়েজেস সি যদি হয়, তাহলে আমাদেরকে কি দেখাতে হবে বলতো? আমাদের দেখাতে হবে A cube B cube plus B cube C cube plus C cube A cube varies A B C into A cube plus B cube plus C cube. তো একটা জিনিস লক্ষ্য করো, যদি কোনো জিনিস এ ভ্যারিয়েজেস বি থাকে তাহলে আমরা সেটাকে লিখি এ সমান সমান একটা ধ্রুবক বি, তার মানে আলটিমেট এখান থেকে লেখা যায় A by B equal to ধ্রুবক, তার মানে একটা জিনিস লক্ষ্য করো, এ বাই বি মানে ধ্রুবক মানেই আবার সেটা এ ভ্যারিজেস বি। তো তোমাকে যদি এমন কেউ কিছু প্রমাণ করতে দেয় যে কিছু একটা ভ্যারিজেস কিছু, তাহলে সেটা বাই সেটা যদি ধ্রুবক আনতে পারো তবেই সেটা প্রমাণ। তাহলে আমাদের এটা ভ্যারিজেস এটা বলেছে, তাহলে এটাকে যদি এটা দিয়ে ভাগ করি মানে বাই করি, তারপর যদি সেটাকে ক্যালকুলেশন করে দেখি সব ধ্রুবক চলে আসে, তাহলে কিন্তু আমি বলে দিতেই পারি যে এটা কিন্তু ডাইরেক্টলি প্রপোর্শনাল কার সাথে, A B C A cube plus B cube plus C cube. তো চলো আমরা সেটাই করার চেষ্টা করব। তার আগে এখান থেকে আমরা মানগুলোকে বের করার চেষ্টা করে নেব। তো চলো এ, তাহলে এটা হলো কে ওয়ান বি, এটা বি, এটা হলো K two C, K one K two কিন্তু ধ্রুবক লিখবে। আচ্ছা, তো এখানে আর একটু লাইন আছে কে ওয়ান, এই বি এর জায়গায় আবার মানটা বসাচ্ছি কে টু সি। চলো এবার ডাইরেক্ট চলে যাচ্ছি, এই মানটাতে চলে যাচ্ছি। তাহলে আমরা লিখবো A cube B cube B cube C cube C cube A cube by A B C A cube B cube C cube. চলো একটু ছোট ছোট করে মান বসাই। তাহলে এ এর ভ্যালু বসাচ্ছি প্রথমে, তাহলে এটা হলো K one K two C সব কিউব। আচ্ছা, এবার বি এর ভ্যালু বসাচ্ছি, তাহলে বি এর ভ্যালুটা হচ্ছে কে টু সি, একটা কিউব বসিয়ে দেবো, প্লাস আবার বি এর ভ্যালু, তাহলে আবার বসালাম কে টু সি, একটা কিউব বসিয়ে দেবো, আবার সি এর ভ্যালু জানি না, তাহলে সি তো এর সাথেই থাকছে পড়ে, আবার সি কিউব, আর এ মানে হচ্ছে K one K two C, K one K two C, শুধু একটা কিউব আর কিচ্ছু নেই। নেক্সট নিচে, তাহলে এ এর মান হচ্ছে কে ওয়ান বি, তার সাথে একটা কে টু ছিল। আচ্ছা, বি এর মান কে টু সি, আর সি তো রয়েছেই, সি তো রয়েছে, তাহলে এর মান কিন্তু K one K two C, sorry C. আচ্ছা, next A cube, A cube মানে হচ্ছে আবার কে ওয়ান কে টু, তাই না, K one K two C, তার মানে টোটালটার আবার cube plus B cube, B cube মানে হচ্ছে কে টু সি কিউব, আর এটা হচ্ছে সি কিউব। এবার লক্ষ্য করো K one K two K three এগুলো তো সমস্ত কিছু ধ্রুবক, তাহলে আমরা এদের মধ্যে থেকে এবিসি গুলোকে একটুখানি আলাদা করে ফেলি। চলো, তো এবার দেখো এখানে একটা সি কিউব আছে, সি কিউব মানে এটা C to the power six, এখানে একটা C to the power six, এখানে একটা C to the power six, তাহলে একটা C to the power six একটা কমন নিলাম। তাহলে কমন নিলে আমার উপরে কি থাকছে, তাহলে উপরে থাকছে কে ওয়ান কে টু, তাহলে কে ওয়ান কিউব আর কে টু থাকছে to the power six plus এখান থেকে সি কিউব কমন নিলে থাকলো কে টু কিউব প্লাস এখান থেকে থাকলো কে ওয়ান কে টু, তাহলে এটা একটা করে কিউব।
আচ্ছা, এবার লক্ষ্য করো সি গুণ সি গুণ সি মানে এই সি এই সি আর এই সি মানে সি কিউব, আর এখান থেকে একটা সি কিউব কমন যাচ্ছে, তার মানে C to the power six বাইরে বেরিয়ে আসলো। তাহলে এটাকে যদি আমি এখন C to the power six common নিয়ে নিই, তার মানে আমার এখানে থাকলো কে টু, এটা থাকলো স্কোয়ার কে ওয়ান, আর ব্র্যাকেটের মধ্যে থাকলো K one cube K two cube, C cube তো বাইরে বেরিয়ে গেছে, K two cube C cube বাইরে বেরিয়ে গেছে, প্লাস ওয়ান। তাহলে C to the power six C to the power six গেল কেটে। এবার লক্ষ্য করো K one K two K three যাই বলো না কেন এক, এগুলো কি সব ধ্রুবক? তাহলে আমি বলতে পারি এটা সমান সমান ধ্রুবক, এটা সমান সমান ধ্রুবক। তাহলে এটা বা এটা মানে এটা বা এটা যদি ধ্রুবক হয় তার মানে আলটিমেট এইটা, অর্থাৎ আমাদের প্রমাণ করতে পারলাম A cube B cube plus B cube C cube plus C cube A cube varies A B C into A cube plus B cube plus C cube. তাহলে এটা কিন্তু প্রমাণিত। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারলে। তো এই অঙ্কটাও কিন্তু চান্স রয়েছে, দেখে যাবে সবাই। তো এবার এখান থেকে আরেকটা তোমাদেরকে বাড়ির কাজে আমি দিয়ে দিচ্ছি, তোমরা পাঁচ লাখ গ্রাম চোদ্দো ডাকটা দেখে যাও, ব্যাস এটাই তোমাদের সাজেশান দু হাজার পঁচিশ মাধ্যমিক। তাহলে তোমরা কোনটা কোনটা দেখছো, আট নয় দশ এগারো চোদ্দো, তাহলে দেখছো আট নয় দশ এগারো চোদ্দো। ভেদের থেকে বইয়ের থেকে যদি অঙ্ক দেয় এই কটার মধ্যেই আসবে, কথা দিয়ে গেলাম, ঠিক আছে, এর বাইরে কোনো অঙ্ক দেবে না। তো চলো দ্বিঘাত করণীতে মাত্র একটা অঙ্ক দেখাবো, অনেক অঙ্ক তোমরা সারা বছর ধরে করেছো আমি জানি, দ্বিঘাত করণীতে মাত্র একটা দেখাবো, যদি আসার হয় ওই একটাই চলে আসবে। আর যেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করছো সে তো ভালোই কথা, বা সারা বছর যারা প্র্যাকটিস করে তাদের জন্য এক পিস অঙ্ক, ঠিক আছে। চলো একশো একষট্টি পেজে চলে আসো, দ্বিঘাত করণী নাইন পয়েন্ট থ্রির একটা অঙ্ক দেখাবো। তো এইটা কিন্তু আমার সাজেশনের অঙ্ক, মুছে দিলাম। চলো এবার আমরা কষে দেখি তোমার nine point three page number কত আছে, একশো একষট্টির কত দাগ, আমরা আট দাগটা করব, আট দাগ, এটা আমাদের স্টার মার্কিং অঙ্ক আছে। এবার এটা এসে গেলে হয়ে গেল তিন নাম্বার, আর কিছু করা লাগবে না। তো চলো একটু দেখে পাতিয়ে নিই। তাহলে এক্স সমান সমান root seven plus root three by root seven minus root three. আবার বলেছে এক্স ওয়াই ইকুয়াল টু এক যদি হয় তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square সমান সমান বারো বাই এগারো। এটা আমাদের আজকে অঙ্কের অ্যান্সার আসবে। তো চলো করে ফেলি, আমরা ছোট ছোট করে করব, নো টেনশন। দেখো আমরা এখান থেকে এক্স ওয়াই, তাহলে এখান থেকে লিখতে পারি ওয়াই সমান সমান ওয়ান বাই এক্স। তাহলে আলটিমেট ওয়াইয়ের মান এটার উল্টো, তার মানে root seven minus root three by root seven plus root three. আমরা এখান থেকে একটু এক্স প্লাস ওয়াইয়ের মান বের করব। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান বের করছি, তাহলে root seven plus root three by root seven minus root three.
আর এখান থেকে প্লাস ওয়াইয়ের মান root seven minus root three, এটা হলো root seven plus root three. তো চলো এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু দেখি কী আসে। তো দেখো আমি যদি এটাকে লসাগু নিই, আমি যদি এটাকে লসাগু নিই তাহলে এটা হয় রুট সেভেন তার whole square minus root three তার হোল স্কোয়ার, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তো এটা থাকে হচ্ছে root seven plus root three তার whole square plus root seven minus root three তার হোল স্কোয়ার। দেখো তাই হয়, যদি এটাকে লসাগু নিতাম এটা এটা কেটে যেত, তাহলে root seven plus root three দুবার গুণ হতো, হোল স্কোয়ার হয়ে যেত, প্লাস যেমন আছে তেমন প্লাস রুট থ্রি মানে রুট সেভেন প্লাস রুট থ্রিটা কেটে যেত, থাকলো root seven minus root three, সেটাকে ডবল করলে হলো তার হোল স্কোয়ার। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত দাঁড়াচ্ছে দেখি, স্কোয়ার রুট কেটে যায় থাকলো সাত, স্কোয়ার রুট কেটে যায় থাকলো তিন, আর এটা ফোর এবি সূত্র না, এই sorry two into A square plus B স্কোয়ারের সূত্র এটা। তাহলে আমরা লিখবো two into A square, A square মানে স্কোয়ার রুট কেটে যায় সাত প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে তিন। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত দাঁড়াচ্ছে, সাতের থেকে তিন গেলে থাকে চার, সাত আর তিন দশ, দশ দুগুণ হচ্ছে কুড়ি, তাই তো? তাহলে আলটিমেট এটা থাকলো চার পাঁচা কুড়ি। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত, পাঁচ বেরোলো। তো চলো এবার আমরা লেফট হ্যান্ড সাইডে যাই, লেফট হ্যান্ড সাইডে যাই। তাহলে লেফট হ্যান্ড সাইডে যখন আমি যাব তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা লিখে নেব X square plus X Y plus Y square বা X square minus X Y plus Y square. তো লক্ষ্য করো, তো এবার আমি এটাকে একটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের আকারে আনার চেষ্টা করছি। দেখো A square plus B square plus X Y, এটা X square plus Y square minus X Y. খুব ভালো করে বোঝার চেষ্টা করো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা এখন সূত্র ইউজ করবো কোনটা, প্লাসের সূত্রটা। তাহলে প্লাসের সূত্র কি, এ প্লাস বি তার whole square minus two A B R plus x Y আগেই ছিল। নেক্সট এটাও তাই করব, এ প্লাস বি তার whole square minus two A B minus X Y যেমন ছিল তেমন থাকলো। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত, এক্স প্লাস ওয়াইয়ের মান পাঁচ, বসালাম পাঁচ তার whole square, two X Y আর এক্স ওয়াইতে গেলে থাকে কি একটা এক্স ওয়াই থাকে, এক্স প্লাস ওয়াইয়ের মান পাঁচ তার স্কোয়ার মাইনাস দুটো আর একটা কত, তিনটে এক্স ওয়াই। তাহলে এবার লক্ষ্য করো পাঁচ পাঁচা হলো পঁচিশ মাইনাস এক্স ওয়াইয়ের ভ্যালু কত, এক্স ওয়াইয়ের ভ্যালু হচ্ছে এক, এটা পাঁচ পাঁচা পঁচিশ এক, তাহলে পঁচিশ তিন হবে এটা, সরি, তাহলে পঁচিশের থেকে এক যদি বাদ দিই তাহলে হলো চব্বিশ, পঁচিশের থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে কত হয়, তিন বাদ দিলে হয় হচ্ছে বাইশ। তাহলে এবার ছোট্ট ছোট্ট কাটাকাটি করি দুই দিয়ে, বারো দুগুণ চব্বিশ, এগারো দুগুণ বাইশ, তাহলে উত্তর বারো বাই এগারো। তো এটাই আনতে বলা হয়েছিল যে X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square হলো বারো বাই এগারো। তো এনে দিলাম, তোমরা লিখতেই পারো যে left hand side equal to right hand side proved.
তো এই দ্বিঘাতকরণের একটা অঙ্ক দেখে যাও, যারা একদম কিচ্ছু করোনি, সারা বছর প্রচুর ফাঁকি মেরেছো, এই একটা অঙ্ক দেখে যাবে। আশা করছি এটাতেই তোমরা কিন্তু সফলতা অর্জন করবে। ওকে, তো আজকে এপিসোড এখানে শেষ করলাম। ফিজিক্যাল সায়েন্সের সাজেশান আসবে আর কিছুক্ষণের মধ্যেই, তোমরা তাড়াতাড়ি করে যারা নতুন এসছো আজকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।